আপনাদের সাথে একটু কথা বলতে
জি,
বল বল বল। আসলে বলতে চাচ্ছে যে পপুলারে যে জীবন বীমা, ওই বীমাটা উনি করছে প্রায় 1 বছর হয়ে যেতেছে, 11 মাস হয়েছে, ঠিক আছে। কিন্তু ওনার বাচ্চাটা প্রতিবন্ধী হয়েছে, মাথাটা কিন্তু বড়, চিকিৎসা করতে পারতেছে না, ওনারা টাকা দিতেছে না, আমাদের শুধু হয়রানি করতেছে। যে বীমা করাইছে সে শুধু বলতেছে আজ না হয় কাল, কাল না হয় পরশু, শুধু ঘুরাইতেছে, কিন্তু কোনো টাকা দিতেছে না আমাদেরকে।
কেন তারা কি বলছে?
ওনারা বলতেছে যে সময় লাগবে, সময় লাগবে, সময় কতদিন লাগবে ওইটা নির্ধারণ করতেছে না। বলতেছে 15 দিন লাগবে, 1 মাস লাগবে, কিন্তু ঘুরাইতেছে।
এটা এটা কোথায় বলছে আবার কোন ইয়েতে?
এই যে পপুলার লাইফ ইন্সুরেন্স।
পপুলার লাইফ insurance, এখানকার ম্যানেজার আপনাকে বলছে যে
হ্যাঁ হ্যাঁ, এই ম্যানেজারের কাছে আজকে আসছি দেখা করার জন্য, যার কাছে করছি বিমাটা, মহিলাটা, উনি আমাদেরকে মানে আশ্বস্ত করতেছে আর কি। এখন আজকে উনিও আসবো কিছুক্ষণ পর।
আপনি আপনার মূল সমস্যাটা কি সেটা একটু বলুন। বীমা করছিলেন, এখন বীমার টাকাটা আপনি তুলতে চাচ্ছেন, সেটা তুলে দিচ্ছে না, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের বিমার 12 বছর পার হয়েছে, হওয়ার পর 11 মাস চলতেছে, শেষ হওয়ার পর 11 মাস চলতেছে রানিং, 3 মাস পরে টাকা পাওয়ার কথা, 12 বছর পরে।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস পর পাওয়ার কথা, কিন্তু তারা বলছে যে টাকা কি বল,
এই পরে পরে বলতেছে যে সমস্যা, টাকা নাই ব্যাংকে, এই সেই অনেক সমস্যার কথা বলতেছে। যে মহিলা করাইছে উনি
ওনারা কি দিবে না বলছে নাকি পরে দিবে বলছে? দিবে, পরে দিবে।
পরে পরে দিবে, পরে সময় লাগবো, সময় লাগবো, তো সময় কতদিন?
আচ্ছা, সময় লাগবে।
3 মাস সময় থাকার দরকার, কিন্তু এটা না না, 11 মাস হয়ে গেছে এখন।
উনি সময়টা নির্ধারণ করে দেয় নাই।
কথা বলার জন্য।
এখন আজকে ওনারা মিটিং এ বসছে, অফিসার আছে বড়, একটু যদি আপনারা হেল্প করেন, বাচ্চাটা চিকিৎসা করাতে পারতেছে না, বাচ্চাটা অনেক অসুস্থ।
আচ্ছা, আসেন যাই, আসেন যাই, আসো ধরো। কার সাথে কথা বলছেন?
মিটিং এখানে যে মহিলার সাথে কথা বলছি উনি আসতেছে।
ম্যানেজারের রুম কোনটা?
ওই যে ওনারা বলে কি আরেকটা বিমা করতে।
আসসালামু আলাইকুম, একটু কথা বলতে আসছিলাম। দর্শক, আমরা এই মুহূর্তে আছি পপুলার লাইফ ইন্স্যুরেন্সের এখানে। তো আমাদের কাছে এক আপু অভিযোগ করলো যে উনি নাকি একটা বীমা করছে যেটা 12 বছর মেয়াদি, এখন 12 মাস শেষ হয়ে গেছে, আর বাকি 12 মাস শেষ হয়ে যাওয়ার পরে 3 মাস হয়ে চলছে। এখন সে তার টাকাগুলো তুলতে আসলে এখান থেকে নাকি কোনো নির্দিষ্ট টাইম দিচ্ছে না, শুধু বলছে যে পরে পরে। এই বিষয়ে আমরা একটু ম্যানেজার স্যারের সাথে কথা বলে জিজ্ঞাসা করবো যে আসলে কেন এই ব্যাঘাতের কারণটা কি, এত দেরি হওয়ার কারণটা কি, সেটা একটু আমরা জানতে চাবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার কাছে আসছিলাম। একজন আপু অভিযোগ করছে যে ওনার একটা বীমা করছে 12 বছর মেয়াদে, 12 বছর মেয়াদে করছিল।
একটু বসেন, আমি ওয়াশরুম থেকে আসি।
অসময়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা উনি ম্যানেজার স্যার একটু যাচ্ছে ওইদিকে, আমরা উনি আসলে একটু কথা বলবো।
আসতেছে আসতেছে
হ্যাঁ, নিয়ে আসেন। আমরা আপনার তো জানি কোনো।
আসতেছে, এরকম বললে হইব? আমরা তো এই যে সবকিছু নিয়ে আসছি, আমরা সবকিছু নিয়ে আসছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ম্যানেজার স্যার একটু বাথরুমে যাচ্ছে, এটা আসলে আমরা একটু কথা বলছি, আমরা লাইনেই থাকবো, এটা অফ করো না। যে ওনাদের আচ্ছা, ওই ম্যাডামের কাছে একটু যাই জিজ্ঞাসা করি।
এই যে আরেক
আচ্ছা ম্যাডাম, আপনার কাছে ওনার কাছে করাইছেন? আপনি কি ওই ওনাদের এই যে বিমাটা করে দিয়েছিলেন?
না না, করা।
হ্যাঁ, করে দিচ্ছে।
আমার গ্রামে অনেক
অভিযোগ কার? অভিযোগ কার এটা?
অভিযোগ আমাদের, উনি আসতেছে, আমাদের যে মহিলা উনি আসতেছে।
উনি যার কাছে করাইছেন,
হ্যাঁ হ্যাঁ, আর উনি হচ্ছে আরেকজন ভুক্তভোগী।
আমার মেডিকেলের কাগজপত্র সেরা নিছে। আমরা এক বছর ধরে ঘুরে মনে হয় কালকে দিয়ে দেবো দেয় না।
মানে ঘোরানোর কারণটা কি ম্যাডাম? ওনাদের টাকাটা ঘোরানোর কারণটা কি? একটা তো লজিক আছে যে আমি টাকা নাই বা টাকা দিব বা অমুক তারিখে দিব, সেটার একটা মানে স্পষ্ট একটা বক্তব্য আমি জানতে চাচ্ছিলাম।
এরা সরকারের নিয়ম করছে বলে।
সরকারি নিয়ম এটা করে নাই।
ওদের ছাড় যাইতেছে, এদের ছাড় যাইতেছে, ওদের ছাড় যাইতেছে।
এটা আমি কি করতাম স্যার, আমি তো জানি না।
এই স্যার একটু কথা বলবো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আপনি তো গেলেন, আমি কথা বলতে পারবো না, আপনি কথা শুনে যান। না না, আপনি কথাটা বলে যান যে এটার কারণটা কি ওনাদের টাকাটা না দেওয়ার।
আমি ওনার সাথে বসেন, অফিসে বসেন, অফিসে বসেন, অফিসে বসেন, যান অফিসে বসেন, অফিসে বসেন।
অফিসে আপনি কখন আসবেন?
আর ভাই অফিস বড় স্যার আছে, আমি আসতেছি না।
বড় স্যার কার সাথে কথা বললে সমাধান পাওয়া যাবে?
স্যারের দায়িত্ব, স্যারের দায়িত্ব।
ওনারা তো বলতেছে আপনি দায়িত্ব,
না না, আমি দায়িত্ব হবে, আমি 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 আচ্ছা, সাবিনা নিয়ে আসেন,
আপনি কি তাহলে?
আপনি ফকির বাড়ি গেছিলেন?
সাবিনা নিয়ে আসেন, সাবিনা নিয়ে আসেন, কথা বলবো।
আসতেছে আসতেছে, উনি আসতেছে, উনি গেছে, উনি নিজে গিয়ে আমাদেরকে বলেছে যে করেন আপনারা, আপনাদের কোনো সমস্যা হইব না, টাকা আমরা নিজেই সব বাসায় এসে দিয়ে যাব।
সাবিনা নিয়ে আসেন।
তাহলে এখন কেন দিতেছে না?
ও যে যাইতেছে কেমন জায়গা বিমানটা করতে ভাই আমি।
কেন দিতেছে না?
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যানেজার স্যার চলে গেল। তার কথা হলো সে করায় না এগুলি, সে এগুলি জানে না, সে আরেকজনের উপরে দায় চাপায়া দিচ্ছে। আমরা একটু দায়িত্বরত কর্মকর্তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, আপনি কি দায়িত্ব আছেন এখানে?
জি,
মানে ওই যে ওনার অভিযোগটা কি আসলে কি টাকাটা কি ওনারা পাবে কি পাবে না সেই বিষয়ে একটু যদি ক্লিয়ার করে দিতেন।
এটা আপনি বলতে পারবেন তো, উনি আসবে সাথে কথা।
কার সাথে কথা বললে আমরা উত্তরটা পাবো?
তো এখানে স্যার আছে, সিনিয়র স্যার, নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে গেছে, আসলে আবুল কালাম শরীফ স্যার।
সিনিয়র স্যার কে? ওনার নাম? শরীফ স্যার। আচ্ছা, স্যার আসলে জানতে পারবো যে টাকাটা পাবেই কি না পাবে না।
স্যার আসলে বসে স্যার বলছিল নামাজ পড়ার পর আসতেছে,
আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন? যদি ওনারা টাকা পায় কবে নাগাদ পাবে সেটা একটু ক্লিয়ার করে বলে দিলে ওনারা একটু নিশ্চিন্ত হতে পারতো না?
স্যার নামাজ পড়ে আসুক, আপনার কথা বলে দেখেন স্যার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ওনারা বলছে যে ওনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো। ওনাদের বক্তব্য অনুযায়ী যেটা বলছে, ওনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া ওনারা এটা সুনিশ্চিত কোনো জবাব দিতে পারছে না। ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে নেই। আমরা একটু তার সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করব আসলে তিনি কোথায় আছে। এখন কি নামাজের সময়?
হ্যাঁ, কাছাকাছি, নামাজের সময় কাছাকাছি।
কাছাকাছি আছে, আজান দেয় নাই এখনো। আচ্ছা, 10 মিনিট বাকি। আমি একটু ওই যে আপনার নাম বললেন যে কি নাম যেন বললেন ওনার? আব্দুল কালাম। ওনার নাম্বারটা, ফোন নাম্বারটা পেতে পারি?
স্যার।
আপনার কাছে আছে? আপনি হ্যাঁ,
ওই যে সাথে গেল স্যারের ফোন নাম্বার আছে।
আমার কাগজ আছে, এই দেন, এই দেন কাগজ নাম্বার।
এটা কার নাম্বার?
ওই যে সেটা গেল গা,
ওনার সাথে তো ওই যে গেল ওনার নাম কি ভাই? যেই লোকটা গেল উনি, ওনার নাম কি?
আবুল কালাম শরীফ স্যার।
ওনার নামই। তা উনি তো বললো যে উনি এই বিষয়ে জানে না, আপনি বললেন উনি জানে, তো উনি
উনি কি আপনার গ্রাহক ম্যাডাম? আপনার গ্রাহক?
উনি দৌড়ে চলে গেল, বললো যে পরে আসতেছি আসতেছি বলে, উনি কিছু জানে না বলে এটা চলে গেল।
না, এখানে
আর আপনি বলতেছেন উনি জানে, তাহলে জানেটা কে?
কর্মকর্তা আছে তো, ওনার সাথে কর্মকর্তা আছে, আপনি ওনার সাথে, ওনার কর্মী, উনার সাথে আপনার কথা, উনার সাথে কথা বলেন।
আমার কথাটা বুঝতে পারছেন? আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে কি ওনারা টাকাটা পাবে কি পাবে না।
এই ম্যাডাম, আপনি
কর্মীকে
আরে বেটি সোয়ালে না গুলো সেগুলো ভাস হইছে।
আমার চেক দেখাই দেও, তবে আমি
অফিসে তাই না দিব না।
আমার দিয়ে দিব, হ্যাঁ কক দিয়ে দেও।
বললে তো চলবো না, টাকা তো দিতেই। আমরা যদি বলি যে আমি 2 দিন পর আপনাদের টাকা দিতেছি, কিন্তু টাকা তো দিতেছে না, তো শুধু শুধু কেন আমাদেরকে হয়রানি করতেছে?
এরা প্রতিদিন তো এই সপ্তাহে এই সপ্তাহে, আজকে না কালকে, আজকে না কালকে।
কেন, কি কারণে? টাকা দিয়ে কি আমরা পাপ করছি নাকি? টাকা দিয়ে পাপ করছি?
এখন উনি তো চলে গেল, এখন আমরা কার সাথে কথা বলবো?
এরা হ্যাঁ জায়গা, এর নাম হলো শরীফ স্যার।
এখন উনি বলছে ওনার নাম আবুল কালাম শরীফ। শরীফ, এই যে আপনারা দেখতে পারলেন শরীফ স্যার ওনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, উনি চলে গেল।
শরীফ।
ওনাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এই বিষয়ে কে সুরাহা করতে পারবে, তো উনি দৌড়িয়ে চলে গেল।
হ্যাঁ, তাহলে ছাত্রদের সামনে যে আমরা বিচার দিব, তখন ছাত্ররা কিন্তু আসবে। ডাইরেক্ট কথা, আমাদের টাকা আমরা যে পর্যন্ত না পাবো আমরা কিন্তু চালায় যাবো সবকিছু, সোজা কথা। আমরা মানবো না, মানছি না।
না না, আমার কোনো কথা নাই। কথা হলো টাকা আমরা এখানে কাজ করি, টাকা কিন্তু আমরা দিতেছি, মানে একটা
উনি ও পয়সা দিকে
আপনি কি এই প্রতিষ্ঠানের?
যে প্রতিষ্ঠান আমরা কর্মী আর কি, কর্মী, কিন্তু একটু দেরি হলেও টাকা কিন্তু সবাই পাইতেছে, একটু দেরি হয়ে যায়।
জি। এখন সেটাই ওনারা জানতে চাচ্ছে যে ওনারা কি টাকাটা পাবে নাকি পাবে না।
পাবে আমার
তো উনি তো দৌড় দিয়ে চলে গেল, এটা তো আমরা তো ওনাকে জোর করতেছি না, আমরা জানতে চাচ্ছি আসলে কি ওনারা কি টাকাটা পাবে বা পেলে কতদিন লাগাত পাবে সেটা জানতে চাচ্ছি।
না, টাকা তো সবাই পাইতেছে স্যার, টাকা পাইতেছে কিন্তু দেরি হয়। এটা সঠিকভাবে আমি বলতে পারবো না, কারণ হলো একটু দেরি হয় এটা ঠিক, কিন্তু টাকা সবাই পাইতেছে, পাইতেছে।
সবাই পাবে, কিন্তু দেরি হবে, দেরি হওয়ার কারণটা সেটা যদি ওনাদের বলে দিতেন।
কারণটা তো বর্তমানের সিচুয়েশন, রাষ্ট্রীয় পরিস্থিতি আছে, দেখেন ব্যাংক ব্যালেন্স সবই তো খালি, এই
আপনাকে ফোন নাম্বারটা আমরা চাই।
এখন পর্যন্ত
সমস্ত বিশেষভাবে।
আপনার নাম? আপনার নাম?
হাসিনা
জি,
আপনার নাম?
থাকাকালীন তো পাই নাই।
আমি এখানে কর্মী, আমার নাম এমদাদ।
এমদাদ।
জি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পারলেন যে ওনার ভাষ্য মতে যে
এরা কয় আবার কি কয় বলে জানেন, অর্ধেক টাকা থুইয়া যাইতাম, কয় হ্যাঁ 8 বছর পরে অর্ধেক টাকা দিব। এরা বলে হাসিনাই নিয়ম করছে, কয় এটা হাসিনাই নিয়ম করে থুয়ে গেছে।
এখন তো হাসিনা সরকার নেই, এখন তো নতুন সরকার।
হ্যাঁ এরা বলছিল, এরা বলছিল না শুরু করাবো না, ম্যাচ শেষ হিসেবে বলছে, ম্যাচ শেষ হওয়ার পরে বলছে
না, বিমা এটা শেষ।
মানে শুরু করার সময় আপনাদের এরকম কিছু বলে না, এখন ম্যাচ
না, কইছে এক ম্যাচ শুরু, ম্যাচ শেষ হলে 1 মাসের মাথা টাকা টাকা দিয়ে দিব। আমি 2011-তে করছি, আজ কয় বছর হয়েছে, আমরা একটা কিস্তি আমরা মিস দেই নেই।
এখন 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 কি বলছে তারা?
এখন বলে আজকে দিব, কালকে দিব, আজকে দিব, কালকে দিব, এমনই বলতেছে।
এখানে আপনারা কয়জন আছেন? মোট কয়জন? এই তিনজন।
এটা আমাদের প্রশ্ন
তিনজন না, আমাদের গ্রামে আর অনেকে আছে, অনেকে অসুস্থ আছে।
ভাইয়া। 3 মাস, আচ্ছা ভাইয়া, 3 মাস যাওয়ার কথা, যে এই 12 বছর পার হওয়ার পর 3 মাস রানিং এ থাকার কথা, টাকা দিয়ে দিব।
পরে ওই স্যারের কাছে আমরা
এর মধ্যে আরো 9 মাস গেছে গা, 11 মাস রানিং কেন পাবো না?
ওই স্যারের কাছে মেডিকেলের রিপোর্টও দিয়ে গেছি, কাগজও।
ভাইয়া
আপনি 20 সালে কাটে নাই,
আসসালামু আলাইকুম। আচ্ছা, ওনাদের অভিযোগ ওনারা 3 মাস পার হয়ে যাওয়ার পরও ওনাদের আমার পরিচয় আমি সামাজিক টিভির সাংবাদিক।
আগে আপনার পরিচয় দেন। হ্যাঁ,
এখন ওনারা বলতেছে যে ওনাদের এই ইয়েটা ডিপিএসটা তারা 12 বছরের জন্য করেছিল।
শিখলা পাগলা করবেন না, আপনাদের সমাধান চাই।
এই আমাকে একটু কথা বলতে দেন, আমি একটু কথা বলি।
তো এরকম করেন কেন? অফিস আসছেন না, আপনাদের সমাধানের প্রয়োজন, ওনাদেরকে নিয়ে আসছেন না, তো শিখলা পাগলা করলে তো হবে না।
এখন আমাদেরকে ওনারা নিচে থেকে নিয়ে আসলাম, আমরা অন্য ব্যাপারে কাজ করছিলাম, তো ওনারা বলছে যে 12 বছর হয়ে যাওয়ার পরও 3 মাস ওভার হয়ে গেছে, এখনো তারা টাকা পাচ্ছে না। টাকা চাইতে আসলে আপনারা নাকি এখান থেকে বলছেন যে অমুক দিন আসেন, তমুক দিন আসেন, পরে আসেন, এরকম বলছেন।
এই আসেন আসেন, এই আপনারা কারা?
কোনো নির্দিষ্ট
ফোন রাখলো এইখানে, এইখানে সামনে আসেন, সামনে আসেন।
নির্দিষ্ট কোনো সময় ধরে দিচ্ছেন না কবে দিবেন বা কি অবস্থা, তারা টাকাটা পাবে কি পাবে না সেটাও বলছেন না। এই বিষয়ে আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম ভাইয়া।
আমার কথা হচ্ছে, ওনারা তো আমার কাছে টাকা দিচ্ছেন, আমি জানি কিছু।
না, আপনারা গেছিলেন?
আমি যে কথা যেটা বলি ওইটুকু দেন, উত্তেজিত হয়ে লাভ নাই।
আচ্ছা
আপনার প্রয়োজন সমাধান। তো আপনি এখন আমার কাছে জানতে চাইছেন, বিষয়টা আগে আমার জানতে হবে যে আসলে ওনার মেয়াদ কবে শেষ হয়েছে। এই ভাই, আপনি কি উত্তেজিত হওয়ার জন্য আসছেন? তো আমার সাথে কথা বলেন, ওনার সাথে কথা বলার কি?
হুম হুম
এখন উনি আর আসলে মূলত 3 মাস হয়েছে কিনা ওইটা আমার জানতে হবে।
আচ্ছা, তারিখ দেন।
যে বাবা রে, এইখানে আমার কি আপনার জানার কি আমার অধিকার নাই?
আচ্ছা, আপনি একটু বলুন। আচ্ছা,
হুম হুম অবশ্যই।
আপনি আসছেন, এখন যদি যাই না 3 মাস হয়ে থাকে তাহলে এটা যাতে দ্রুত দেওয়া যায়, আর 3 মাস কেন হইল ওই বিষয়ে আমাদের ব্যবস্থা নিতে হবে।
ধন্যবাদ, খুব সুন্দর কথা বলছে উনি। আমরা এই বিষয়টা জানতে চাচ্ছি ওনারা কি টাকাটা পাবে?
100 বার পাবে, 100 বার পাবে।
100 বার পাবে, এই ইয়াতে পাবে। তো ওনাদের যে একটা অভিযোগ, ওনাদের খালি ঘুরাচ্ছেন, এটা কি সত্য কিনা?
যদি আমি তো বলছি যে ওনার বিষয়টা আমি ক্লিয়ার না, আমি জানি না, উনি আমার গ্রাহক না।
আচ্ছা, আপনার নামটা ভাইয়া?
তারপর আমার নাম আবু নাইম,
ধন্যবাদ।
আমার নাম আবু নাইম। তারপর আমার কথা আমি শেষ করি, যদি ওনারা ঘুরে থাকে তাহলে আসলে ঘুরানো ঠিক হয়নি, তবে ওনারা যাতে দ্রুত পায় বা কোনো সমস্যা আছে কিনা ফাইলে এটা আমরা দেখা ব্যবস্থা নিতে পারবো।
দর্শক, আমরা ঠিক হয় নাই। আচ্ছা, আপনারা তো এখন বুঝতে পেরেছেন যে ওনাদের কথা হলো যে ওনারা এটা দেখবে। আচ্ছা, এটা কার সাথে যোগাযোগ করলে এখন ওনারা সমাধান
এই যে এই তানি অনেকদিন ধরে এটা
আরে দাঁড়ান,
পাবে?
পাশ হইছে, ওই যে আমি কইছি না পাশ হইছে।
কার সাথে একটু একটু কথা বলতে দেন, কার সাথে যোগাযোগ করলে এই সমাধানটা পাবে?
একজন করে বলেন।
এরকম পাস হয়েছে কত সময়?
উনি যার কাছে বিমাটা করছে, ওনাকে যিনি পলিসি করাইছেন, উনি আছে, ওনার উপরে ওনার আপলাইন আছে, স্যার আছে, ওনারাই করবে।
এক বছর হয়েছে, 11 মাস রানিং, 12 বছর যাইয়া।
এরপর যদি যেহেতু আপনারা আসছেন ওই হিসাবে বিষয়টা কি আমি দেখলে এরপরে হয়তো সমাধান করার আমি কিছু সহযোগিতা বা সাপোর্ট দিতে পারবো।
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনাদের বিমার একটা নিয়ম আছে, কিন্তু নিয়ম আছে না যে বিমার 12 বছর শেষ হয়েছে, 3 মাস পরে আপনাদের টাকা আমাদের হাতে দেওয়া উচিত ছিল না? ছিল ছিল।
অবশ্যই
তাহলে আরো 9 মাস কেন গেল? এটা আমাদের প্রশ্ন।
9 মাস কেন গেল? আসলে আপনার 9 মাস হয়েছে কিনা এখন তো আমি মুখের উপরে কথা, আমি এটা আইটিতে চার্জ দিতে হবে, দেওয়ার পর আপনি আবার উত্তেজিত হইতেছেন, আবার উত্তেজিত হইতেছেন।
এই যে আপনি দেখেন কাগজ তো আছে। হ্যাঁ, 11 মাস রানিং, 11 মাস রানিং, 12 বছর যাইয়া বাচ্চাটা খুব করুণ অবস্থা, তার জন্য আমাদের মানে
করুণ অবস্থা আমি তো জানি না ম্যাডাম, আপনি আসছেন, আপনি সমাধান নিতে পারবেন।
ভাইয়া, এখন আপনার কাছে আমরা একটা রিকোয়েস্ট করি, সেটা হলো যে এই বাচ্চাটা ওনার যেভাবে দেখাচ্ছে যে ওনার বাচ্চাটা নাকি খুব অসুস্থ, ঠিক আছে, খুবই অসুস্থ।
অনেক অসুস্থ, ভর্তি করতে হইব, হসপিটালে ভর্তি করতে হইব,
এখন ওই প্রয়োজন ওনাদের টাকাটা প্রয়োজন। এখন কি এটা কি একটু দ্রুত প্রসেসে করে দেওয়ার ওয়ে করা যায় না?
খুবই জরুরি।
আপনারা চাইলে আমি চেষ্টা করে দেখতে পারি।
বাচ্চাটা প্রতিবন্ধী, অনেক অসুস্থ, এই যে বাচ্চাটা
আচ্ছা, ধন্যবাদ। আপনার কাছে এখন রিকোয়েস্ট, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, এই যে এই মহিলার এই আরও আছে গ্রাহক, তাদেরকে সবাইকে এই যে ওনার বাচ্চাটার দিকে তাকিয়ে
বারবার এক কথাই বলেন। আমি বলি টাকা পাওয়ার ক্ষেত্রে যে দেরির যে কথাগুলো বলছেন, অনেক সময় গ্রাহক তো আর সঠিক বুঝতে পারে না কবে মেয়াদ শেষ হয়েছে না হয়েছে, এগুলো আমাদের দেখা এরপরে তথ্য উপাত্তর মাধ্যমে কথা বলতে হবে। যদি সত্যিকারই উনি দেরি হয়ে থাকে,
আমরা বুঝে দেখে বলতেছি না, বুঝে বলতেছি না।
এরকম করেন কেন?
ওনাকে একটু কথা বলতে দেন।
আপনি কি জোর করে টাকা নেবেন? আপনি টাকা জমা করে থাকলে আমার কথা শুনেন না, আপনি টাকা জমা করে থাকলে আপনি যদি আমাদের
না না, জোর আপনার না দিলে তো নিতে পারবো না।
আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস,
গ্রাহক হন, আমরা আপনাকে অবশ্যই টাকা দিব। আপনি ওই বিষয়ে 100 ভাগ নিশ্চিত থাকতে পারেন।
তাহলে স্যার তো আমাদেরকে আশ্বস্ত করে যেতে পারতো, স্যার চলে গেল কেন?
আচ্ছা, উনি আমাদের একজন কর্মী মারা গেছে, সম্পূর্ণ কাগজপত্র কমপ্লিট হইলে 3 মাসের মধ্যে পাওয়া।
আচ্ছা আপনাদের পলিসিটা কি? টাকাটা কতদিনের মধ্যে আপনারা এই করেন, হ্যান্ড ওভার?
সম্পূর্ণ কাগজপত্র 3 মাস যদি হয়ে থাকে, আপনি আসছেন বলছেন আমাকে দেখতে হবে, দেখার পর ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা, ওনাদের তো 3 মাস হয়েছে, তাহলে ওনাদের কাগজপত্র কি সব ওকে আছে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আরেকটা কথা, যে ওনারা বলতেছে নাকি যে টাকাটা দিব ওই টাকাটা অর্ধেক রাইখা দিব, অর্ধেক দিব শুনতাছি, মানে যে মহিলার কাছে করছে উনি বলছে, তারপর বলতেছে যে আরেকটা বিমা করতে হইব, করার পর ওই টাকাটা পাইব। এটা কোন নিয়ম?
এরকম কোনো কি নিয়ম আছে আপনাদের?
এরকম কোনো বাধ্যবাধকতা নাই, কিন্তু আপনি
এই শুনলাম এখনো তো একটা মহিলার কাছে জিজ্ঞেস করে।
আচ্ছা, এটাই শুনে ঠিক আছে, এটাই শুনতেছি, ওনাদের পলিসি শুনি।
বারবার এইভাবেই হইলে তো হবে না, এইভাবে বাধ্যবাধকতা নাই। আপনারা যখন পলিসিটা আমরা করাইছি বা যেই কর্মী করাইছে, আপনার কি বোঝানোর মাধ্যমেই করাইছে, বোঝানোর মাধ্যমেই করাইছে।
হুম
12 বছর আপনার পিছনে টাকা আনতে গেছে উনি, আপনার পিছনে একটা পরিশ্রম করছেন, একটা শ্রম দিছে না।
হুম
এখন আমি কি পুনরায় আপনারা আমি টাকা দিব? আমি কি আবার নতুন করে আপনারা ইনভাইট করতে পারি না, দাওয়াত করতে পারি না?
ওইটা তো অবশ্যই।
করবেন না করবেন সেটা হচ্ছে আপনার বিষয়, কিন্তু আমি তো আপনার দাওয়াত করতে পারি।
তার মানে হলো যে আপনার উপরে কোনো বাধ্যবাধকতা নাই, আপনি করবেন কি করবেন না ওনার কথা মতে।
ওই যে ওনার কাছে শোনেন যে টাকা বলছে যে অর্ধেক দিব, অর্ধেক দিব বলছে না?
হ্যাঁ, অর্ধেক বলছে, এসমিনে বলছে।
সেটা যদি বলে থাকে উনি ভুল করছে। আজকে ইয়াসমিনকে কেন নিয়ে আসলেন না?
এসমিনে কিভাবে নিয়ে আসবে? এসমিনে ফোনের উপর মনে 100 টাকা খরচ করে এসমিনে ফোনে ধরে না।
না, আপনাদের তো বোঝা যায় ক্ষমতা সক্ষমতা অনেক কিছু।
উনি কি বলছে জানেন? এটা বলেন, আমি বলি।
আমার কথা শোনেন, আপনি ইয়াসমিনকে কেন নিয়ে আসলেন না? আজকে এখন জানিয়ে আমি শোনেন, আপনি যত স্টেটমেন্ট চান আমি আপনার সাথে দিতে
এসমিনের কি
স্যার আরেকটা কথা ভাইয়া,
পারবো। আর শোনেন শোনেন, স্টেটমেন্ট দিতে পারবো, কিন্তু যার মাধ্যমে করছেন উনি তো আপনার এলাকার, ওনার সাথে তো আপনার ভালো সম্পর্ক মোটামুটি
হ্যাঁ,
ওনারে ফোন দিতে দিতে মনে হয় 1000 টাকা চলে গেছে, 1000 টাকা চলে গেছে।
আছে, ওনাকেও গিয়ে এই প্রশ্নগুলো করেন, ওনাকেও ধরেন।
উনি আসতেছে, উনি আসতেছে।
উনিও তো ধরবই, উনি জন্য তো বলতাছি উনিরে ধরবো।
আপনারা বলতেছেন যারা আপনাদের মানে গ্রাহক হন কোনো না কোনো মাধ্যমে বা কোনো কারো না কারো রেফারেন্সে হয়, এখন ওনারা
রেফারেন্স বলতে আসলে একটা পরিচয়ের মাধ্যমে হয়
পরিচয়ের মাধ্যমে বা আপনাদের কোনো গ্রাহক ওনাদের বাড়িতে যায় তাদেরকে ইনভাইট করে আপনাদের পরিচিতে আসার জন্য। হ্যাঁ, এখন কথা হচ্ছে উনি কতদিন পর্যন্ত আপনাদের কাছে থাকবে? এটা কি ওনারা আপনাদের কাছে বাধ্য যে ওনারা 12 বছর 13 বছর আপনাদের সাথে জব করবে? ওই যে যার কথাটা ওনারা বলতেছেন, উনি কি আপনাদের কোনো কর্মী?
না। ওনারা 12 বছর 13 বছর চাকরি করবেন, একটা মানুষ 6 মাসও করতে পারে, 1 বছরও করতে পারে।
হ্যাঁ,
কিন্তু আপনি যখন একটা কোম্পানিতে ঢুকবেন বা যে কোনো একটা জায়গায় আপনি চাকরি করবেন, সেখানে ঢুকারও কিছু নিয়ম আছে, বাইরে হয়ে আসারও নিয়ম আছে।
জি জি
সেটা যে যিনি চাকরিটা করেন ওনার ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, ভালো লাগা মন্দ লাগা থাকতে পারে, তখন কিন্তু আপনার ওইটা এই অফিসের সাথে কোম্পানির সাথে আলাপ করে ডিসকাস করেই আপনাকে ছাড়তে হবে। কিন্তু আপনি হঠাৎ করে যেমন 50 জন গ্রাহক আপনি করলেন, মাঝপথে তার কোনো কিছু আমাকে বুঝিয়ে দিলেন না, আপনি বাড়িতে বৈশা রইলেন। বাড়িতে বৈশা থাকার কারণেই কিন্তু আজকে আপনার প্রশ্নের সম্মুখীন আমি হচ্ছি।
জি অবশ্যই,
উনি যে চাকরি করছে, কোম্পানি কি ওনাকে বেতন দিচ্ছে না? ওনার কি কোনো দায়বদ্ধতা নাই?
জি অবশ্যই, হ্যাঁ।
এখন প্রশ্ন থেকে যায়, যদি এই লোকটা চাকরি ছেড়ে দেয় তাহলে টাকাটাকে কিভাবে আপনারা ডিস্ট্রিবিউট করবেন?
ওই গ্রাহকের যে টাকা পয়সা আনছে সঠিকভাবে, ওই গ্রাহক এবং আমরা যে পাস বই দেই, রিসিপ্ট দেই, দলিল দেই, এগুলা যে সঠিক, উনি যেই পর্যন্ত টাকা আনছে ওই পর্যন্ত সঠিক আছে, সেটা তো অফিসকে বুঝিয়ে দিতে হবে। আর অফিসকে বুঝিয়ে না দিলে আপনি তো টাকা,
এখন গ্রাহক তো সেটা জানে না, গ্রাহক জানে পপুলার লাইফ ইন্সুরেন্স, তাই না? গ্রাহক জানে না আপনার কর্মী আছে কি চলে গেছে, ঠিক আছে? এখন এটা ড্রাইভার কে নিবে?
আমাদের পাস বই এবং অন্যান্য সব কিছুর মধ্যে কোম্পানির এবং আমাদের ঠিকানা দেওয়া আছে, এবং কোম্পানি কিন্তু অ্যাডভার্টাইজও দেয় টিভিতে। আমার স্বামী তো 500 টাকার এক কিস্তি। তো এখন আর বর্তমান এই সময়ে কোনো কিছু অজানার থাকেই না। যেমন আজকে কোনো না কোনোভাবে এই অফিস পর্যন্ত কিন্তু আসছে, সর্বপ্রথম কিন্তু উনি অফিস চিনে নাই, চিনছে কিন্তু কোনো না কোনো মাধ্যমে চিনছে না। তো এইভাবেই যদি আমাদের কাছে আসে তাহলে আমরা বিষয়টা,
এটাই তো প্রশ্ন থেকে যায়। আপনি বললেন যে ওই কর্মচারী যদি আমাকে কাগজপত্র এবং ওনার যে টাকা জমা দিয়েছে সেই রসিদ যদি আমাকে বুঝায় না দেয় তাহলে আমি ওনার টাকা দিব কি করে?
আমি আপনার কাছে টাকা দিছি, এখন আমার তো এটা অফিসে আসতে হবে, আর ওনার যিনি দায়িত্বে আছে ওনাকেই বুঝিয়ে দিতে হবে, কোম্পানির যিনি দায়িত্বে।
এখন বুঝে নেওয়ার দায়িত্বটা কার, এটা সেটা আমি জানতে চাই। সে আসবে নাকি আপনারা? এখন উনি চাকরি ছেড়ে দিয়ে গেল, বুঝা না দিয়ে গেল বা পলায় গেল, তখন এটা ড্রাইভার কে নেবে?
ওইটা যদি গ্রাহক মামলা করতে পারে, গ্রাহক অভিযোগ ওই কর্মীর নামে করবে।
মামলা কার নামে মামলা করবে?
আমার কথা আমি শেষ করিনি, আপনারা তো সম্পূর্ণ উত্তেজিত, সমাধানের জন্য আসেন নাই, বুঝছেন?
জি বলেন। আচ্ছা বলেন, আপনার শুনি।
গ্রাহক আপনার ওই কর্মী যদি অফিসে কমপ্লেন করে তাহলে কোম্পানি সেটা যাচাই বাছাই করে দেখবে যে আসলে, কারণ অভিযোগটা তো আসতে হবে। অভিযোগ
অভিযোগ করার মাধ্যমে আপনারা সেটা যাচাই বাছাই করে সমাধান করবেন।
আমি তো জানি না যে আসলে বিষয়টা কি, আগে তো জানতে হবে। তো গ্রাহক যখন অভিযোগ করলেই তো একটা বিষয় সমাধানের বা বিষয়টা কি দেখার বিষয় আসে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দর্শক আপনারা শুনতে পেলেন, আপনার ভাইয়ার নামটা যেন কি আমি ভুলে গেছি, আবু নাহিম।
আবু নাইম।
আবু নাহিম ভাইয়া বললো যে উনি এই বিষয়টা দেখবে, দেখে এটা যে সঠিক সমাধান করা যায়, কিভাবে করা যায় সেই বিষয়টা উনি দেখবে। আপু আপনি ওনার সাথে একটু যোগাযোগ করেন, উনি এই বিষয়টা দেখবে।
আরেকটা কথা ভাইয়া, যে আমাদের কাগজপত্র দেওয়ার পর নাকি আবার ফিরাই দিছে, আর কারোরটা ফিরাই দেয় না। অনেকের কিন্তু মেয়াদ শেষ হয়েছে, কিন্তু আমাদেরটা কেন ফিরাই দিছে?
সেটাই তো উনি
ওই কর্মীকে কেন আনলেন না বা উনি কেন আসলো না?
এখন
উনি বলছে আসতেছে, এখন কি কেউ ফোন দিয়ে মানা করছে নাকি আমি জানি না, উনি আসতেছে,
এখন ওই কর্মী না আসার কারণে, শোনেন,
এখন আপনি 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 কালকে
কাগজপত্র আসা রানিং।
ওই কর্মী না আসার কারণে
আসেন।
আপনি ফোন দেন।
কোম্পানি কিন্তু একটু প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে।
এই স্যার আপনি ফোন দেন, ইয়েস ফোন দেন।
আমি ফোন দেন, নাম্বার দেন আপনি।
কেন ফোন দিবেন না? নেন আপনি ওর কাছে নাম্বার নাই? নেন নাম্বার।
আপনারা কথা বলতে চাই না।
ওই সাথে কথা সে কথা আনছেন, হেরা কেমনে টিয়া দিয়া দিব?
এই শোনেন ভাই, আমার সাথে কথা বলেন বারবার বারবার।
কারা ভাই? আমরা কিন্তু এখানে টাকার জন্য আসি নাই।
না না,
কেউ নাকি বলতেছে আমাদের টাকা দিবে, কে বলছে এটা?
শোনেন শোনেন, আমার কথা শোনেন।
ভাই আপনার কি মনে হচ্ছে আমাদের টাকা দিয়ে আনছে?
না না
আপনি নাকি প্রশ্ন করছেন যে আমরা টাকা খাইয়ে আসছি এখানে।
না না ভাই, সরি ভাই, আমি আমরা বলছি যে 40 লক্ষ গ্রাহকের টাকা ফেরত দিচ্ছি, দুই একজনের সমস্যা হতেই পারে ভাই।
আর উনি এখন আমরা কিন্তু ভাই টাকার জন্য এখানে আসি না, আমরা জাস্ট উনি যে কান্নাকাটি করছে বলে আমরা আসছি।
আমি আপনার কি শোনেন, আপনি সাংবাদিক না, আপনি একজন শিক্ষিত লোক, আমি একজন শিক্ষিত লোক।
হ্যাঁ,
চুপ। আমি আপনারা বলি যে আমরা বলছি যে 40 লক্ষ গ্রাহকের টাকা ফেরত দিচ্ছি, দুই একজন সমস্যা হতেই পারে আমাদের।
সমস্যা হতে পারে সেটাই আমরা জানার জন্য কিন্তু আসছি।
এটা প্রতিষ্ঠান না, শোনেন, এটা ভাই, এটা একটা আর্থিক প্রতিষ্ঠান, ঠিক না?
আমরা কিন্তু প্রথম থেকেই বলছি যে সমস্যাটা কি সেটা জানার জন্য আসছি। হ্যাঁ,
আপনি বলছেন যে হ্যাঁ কথা আনছেন, হেরা কেমনে টিয়া দিয়া দিতে পারবো?
আরে শোনেন, পানিটা
হ্যাঁ আনছেন,
না, আমি কি বলছি আপনারা এটা না, আমি এটা বলছি যে আপনারা তো কোম্পানি টাকা দিব, 205 জনের টাকা সমস্যা হতে পারে, কিন্তু আমরা 40 লক্ষ টাকা গ্রাহকের টাকা ফেরত দিচ্ছি এই পর্যন্ত।
আমরা তো টাকা দেওয়ার জন্য আর নেওয়ার জন্য আমরা জানতে আসছি আসলে কি কারণে টাকাটা পাচ্ছে না।
ধরেন আপনার এই যে এইটা কর্মীর সমস্যা হতে পারে, ওই যে বললাম না যে মাসে মাসে টাকা আনছে, কর্মীর সমস্যা হতে পারে। কর্মী আপনার দেখা যায় যে আপনার লক্ষ লক্ষ আমাদের গ্রাহক, লক্ষ লক্ষ গ্রাহকের মধ্যে কর্মী কোন কর্মীটা কোনটা ইম্পর্টেন্ট এটা তো আমাদের নলেজও দিতে হইব, কথাটা রাইট না? নলেজও দেওয়ার পরে আমরা এটা পদক্ষেপ নেব, এইটাই সমস্যাটা, বুঝতে পারলেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
ঠিক আছে, আমার নাম সুহাল মিয়া।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে ওনাদের সাথে কথা বলে যতদূর জানতে পারলাম যে ওনারা এই বিষয়টা দেখবে অতি শীঘ্রই। এবং
কোম্পানি ইতিমধ্যে কোম্পানির যে বয়স 40 বছর, 24 বছর, 42 লাখ গ্রাহকের 6.5, আমি বলি 6,500 কোটি টাকা ফেরত দিছে।
আচ্ছা নাইম ভাই, আমি আপনাকে বলি,
এমন কোন একজন বলতে পারবে না যে এই কোম্পানির টাকা পাই নাই। ওনাদেরকে বারবার বলার পর, আপনিও তাদেরকে বলার পরও ওনারা বারবার উত্তেজিত, এটা করেন সেটা করেন, আমাকেই যখন এত কিছু শিখিয়ে দেয়, তাহলে ওনারা আমার দ্বারস্থ হয়ে লাভ কি বলেন?
না, উনি বলতেছে যে নাম্বারটা না।
আচ্ছা আমরা যেটুকু জানতে পারলাম, আমাদের নাইম ভাই এনশিওর করলো যে উনি এই বিষয়টা আগামীকালকে দেখবে। আপনারা দয়া করে ওনার কাছে একটু যোগাযোগ করবেন, আর ওনাদের কাছ থেকে সমাধান না পেলে পরে আমাদের সাথে যোগাযোগ করেন।
এরকম উত্তেজিত হইলে আর ই হইলে কিন্তু আমার দেখবো না।
আমাদের অফিসের ঠিকানা আপনাকে দিয়ে দিব এবং নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাকে নাইম ভাই।
আপনি নাম্বারটা দেন আমার।
দাম 120 টাকা। আবার।